Hello and welcome to Energy India Food. আজ আমি বানাবো আমার আপনার সকলের প্রিয় মটন রেজ়ালা। মটন রেজ়ালা বানাতে আমাদের লাগবে ম্যারিনেট করে রাখা মাটন, চিনি, পেঁয়াজ বাটা, কাজু বাদাম পোস্ত একসঙ্গে বেটে রাখা, টক দই, আদা বাটা, রসুন বাটা, নুন, গোটা শুকনো লঙ্কা, সামরিচ, ঘি, ধনে গুঁড়ো, সাদা তেল, কেওড়ার জল, তেজপাতা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ। সবার প্রথমে আমি দেব সাদা তেল। রেজালা যখন থেকে বানানোটা সবাই শিখেছে তখন থেকে কিন্তু নিয়ম ছিল সবটাই ঘি দিয়ে বানানো, কিন্তু আমরা এখানে সাদা তেল আর ঘি মিশিয়ে দিচ্ছি। আমি হাফ চামচের থেকে একটু বেশি ঘি দিলাম। যতক্ষণে ঘি আর তেলটা গরম হচ্ছে আপনাদের বলে দিই, মাটনটা মিনিমাম তিন ঘন্টা আগে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট আর দু চামচ টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবেন। ঘি আর তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি দেব তেজপাতা দুটো, দেব বেশ কয়েকটা দারচিনি, পাঁচটা ছোট এলাচ, ছটা থেকে সাতটা লবঙ্গ। সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করেছে। আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে বেটে রাখা। পেঁয়াজের এই জলীয় ভাবটা একটু কমে যাওয়া অবধি অপেক্ষা করব, হালকা গাঢ় হবে, ঘন হবে। এবার আমরা এর মধ্যে দেব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি অপেক্ষা করব। আমি এখানে ইকুয়াল প্রপোর্শনে এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ কাজু বাদাম একসঙ্গে ভিজিয়ে বেটে রেখেছি। আমি সবটাই ব্যবহার করছি। হালকা সতে করে নিলাম। এবার আমরা এর মধ্যে দেব এক বাটি টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
গ্রেভিটা ফুটতে আরম্ভ করেছে। আমরা ম্যারিনেট করে রাখা মাটনগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে আমরা এর মধ্যে দেব এক চা চামচ মরিচ গুঁড়ো, দেব নুন এক চা চামচ, দেব চিনি এক চা চামচের অল্প কম। মাংস সেদ্ধ হতে একটু সময় নেবে, এই জন্য ঢাকা বন্ধ করে মাংস সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। মাংস সেদ্ধ হয়ে গেছে আর আমরা দেখতে পাচ্ছি যে গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হিপড ধনে গুঁড়ো, এক বাটি কেওড়ার জল আমরা সবটাই ব্যবহার করব। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা পরিষ্কার ফ্রাই প্যানে এক চামচ ঘি সবটাই দিলাম। গোটা শুকনো লঙ্কাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। শুকনো লঙ্কা শুদ্ধ ঘিটা উপর থেকে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল মটন রেজ়ালা।